তুমি কোথায় রাজু, তুমি কোথায়? না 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 না, বড়দা তোমাকে মন থেকে কথাগুলো বলেনি, বড়দা তোমাকে ভীষণ ভালোবাসে। তুমি ফিরে এসো রাজু, তুমি ফিরে।
এসেছি। রাজুকে না ডেকে আমায় ডাকবে তো পাখি কখন চলে আসতাম।
আপনাকে ডাকবো কেন? আপনার সাথে আমার কোনো দরকার নেই।
শুধু রাজুর সঙ্গেই দরকার। রাজুর সাথে গুজু গুজু না করে আমার সাথে কাজু খাও না, কাজ দেবে।
তার মানে কি বলতে চাইছেন আপনি?
পাখি তোমাকে আমার মনের খাঁচায় বন্দি করতে চাই।
পথ ছাড়ুন, পথ ছাড়ুন বলছি।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
খবরদার বলছি, কু মতলব নেই আমার দিকে কি,
এই খবরদারি করে চলে, যা চাই সেটাই কিন্তু পাই।
কিন্তু আমাকে তুই পাবি না রে জানোয়ার।
জানোয়ার, একদম ঠিক বলেছ। জানোয়ার আমার ডাক নাম, খচ্চর আমার পদবী। আমি তোমার মিঠুন চক্রবর্তী, তুমি আমার শ্রীদেবী।
পথ ছাড়, পথ ছাড় বলছি।
পথ হারাবো বলেই এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেঁধেছি। কি করি বলতো, তোমায় দেখলি না আমার চোখগুলো কেমন ধাঁধিয়ে যায়।
কি আর করবেন, বামুন হয়ে চাঁদ ধরার আশা আপনি চাঁদ
চাঁদ কেন আসে না আমার ঘরে?
ছেড়ে দে জানোয়ার, ছেড়ে দে।
তুমি ভয় পাচ্ছ না লজ্জা পাচ্ছ? লজ্জা পেলে দায়িত্ব নিয়ে বলছি, তোমার লজ্জা আমি ভেঙে দেব।
আমিও দায়িত্ব নিয়ে বলছি, দায়িত্ব নিয়ে চিৎকার করে আমি লোক জোগাড় করবো ওই জানোয়ার।
তোর ডাকে কেউ সাড়া দেবে না রে পাখি। এ কি রাজু তুই?
রাজু পাখির ডাকে সাড়া দিয়েছে, তাই রাজু রাজার মতন পাখিকে রানীর মর্যাদা দেবে। কি হলো মেম সাহেব, আর কি ভয় আছে? আর কি মনে হচ্ছে যে রাজু তোমার নয়?
রাজু?
ছাড়ো ছাড়ো মেম সাহেব।
না না, ছাড়বো না। আমি সারা জীবন তোমার মনের খাঁচায় বন্দি হয়ে থাকতে চাই। তুমি তুমি আমাকে ছেড়ে কোথায় গিয়েছিলে রাজু? দেখলে তো, দেখলে তো রাজু, তুমি না এলে আমার কি অবস্থা হতে পারো তো? আজ আমি বুঝতে পারছি, অপেক্ষার মধ্যে যে আনন্দ আছে তার কোনো কিছুর মধ্যে নেই। তাই যাকে আমি অপেক্ষা করে পেয়েছি তাকে আমি কিছুতে হারাতেই পারবো না। রূপ দিয়ে তো সবাই নিজেকে সাজাতে পারে, কিন্তু গুণ আর ব্যবহার দিয়ে যে নিজেকে সাজায় সেই তো প্রকৃত জয়ী।
তা সেই জয় মুখে হাসি নেই কেন? কেন তব নয়নে শ্রাবণের ধারা, কেন আকাশ মেঘে ঢাকা? বলো বলো মেম সাহেব।
এসো তুমি এসো মোর ঘরে।
ওগো এসো, তুমি এসো মোর ঘরে। ফুলমালা গেঁথেছি রাখিয়া ফেরেছি রজনীগন্ধা। বাদল বহেছে আজকে যাবে। শিহরে ওঠে বারে বারে, রাগিনী ডাকে মল্লারে। ওগো এসো, তুমি এসো মোর ঘরে। ওগো এসো, তুমি এসো মোর ঘরে। ওগো এসো, তুমি এসো মোর ঘরে।